কিন্তু অটোনমাস কিন্তু সে আস্তে আস্তে বাড়তে থাকে। That is physiological condition. এই ফিজিওলজিক্যাল কন্ডিশন হচ্ছে that is hypertrophy. এটা কিন্তু আপনি রোধ করতে কখনোই পারবেন না। তার মানে সে জন্মগতভাবে কিন্তু সে ক্যারিয়ার হচ্ছে, একটা বাচ্চা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে তার ফিটাসের মাধ্যমে। এই ফিটাসের মাধ্যমে জন্ম বাচ্চাটা বড় হওয়ার সাথে সাথে কিন্তু ফিটাসটা বড় হয়ে যাচ্ছে, that is ইউটেরাসটা কিন্তু বড় হয়ে যাচ্ছে, that is due to hormone মানে হরমোন ব্যালেন্সিং বা হরমোন ফাংশনের জন্য। সেকেন্ড হচ্ছে মাস্কুলার হাইপারট্রফি। আপনাদের কষ্ট হবে যদিও একটু, তারপর আপনার প্রশ্ন করলে আমি পরে আবার জানিয়ে দেবো। মাস্কুলার হাইপারট্রফি, মাস্কুলার হাইপারট্রফি যখনই হয়, যখন একটা সেলের মধ্যে তার মাসেল বা তার মাসেলের সংখ্যা বা মাসেলের সাইজটা যখন বেড়ে যাবে, তখন কিন্তু মাস্কুলার হাইপারট্রফি বলা হয়। এই যে দেখেন, আমরা যখন জন্মগতভাবেই একটা বাচ্চা যখন তার গর্ভে থাকে, তার কিন্তু অনেক সময় বিভিন্ন রকম টিয়ার হয়। টিয়ার that is হচ্ছে আঘাতপ্রাপ্ত হয়, মায়ের আঘাতপ্রাপ্ত হয়, বাচ্চা অনেক সময় আঘাতপ্রাপ্ত হয়, এগুলো কিন্তু জন্মগতভাবে কিন্তু আঘাতপ্রাপ্ত হয়ে আসছে, সেটা কিন্তু মাস্কুলার হাইপারট্রফি। অ্যানাদার থিং হচ্ছে মাস্কুলার যখন স্ট্রেস থাকে, স্ট্রেস হচ্ছে একটা মা যখন প্রেগনেন্সি অবস্থায় থাকে তখন কিন্তু একটা মা বিভিন্ন রকম স্ট্রেস নিয়ে কিন্তু মানে বসবাস করে, স্ট্রেস নিয়ে কিন্তু সে বাচ্চাকে ক্যারিয়ান করে, সেক্ষেত্রে কিন্তু তাদেরও এই মাস্কুলার হাইপারট্রফির একটা কারণ, মাস্কুলার স্ট্রেসের একটা কারণ। আর একটা হচ্ছে মাস্কুলার টেন্ডন। টেন্ডনটা কি দেখেন, আমরা যখন বাজারঘাট করি, আমরা বাজার করার জন্য ব্যাগটা হাতে নিই না, আমাদের মাসেলের উপর নিশ্চয় টান পড়ে না, এটা নর্মাল ফিজিওলজিক্যাল বিষয়। আমরা কাজ করতেছি, মাসেল কিন্তু অনেক টনিসিটি বেড়ে যায়, এটা কিন্তু ফিজিওলজিক্যাল অ্যাকশন। অথবা আমরা যখন ডাম্পিং করি, অথবা আমরা যখন হচ্ছে বিভিন্ন রকম এক্সারসাইজ করি, তখন কিন্তু মাস্কুলার কি হয়, টেন্ডন হয়, এগুলো কিন্তু সবই হাইপারট্রফি। এবার দেখেন আমরা যে কাজগুলো করছি বা কাজগুলো করে যাচ্ছি ফিজিওলজিক্যাল কন্ডিশন, আমরা কি এখান থেকে কখনো রোধ করতে পারবো? সম্ভব? Yes or no? অবশ্যই সম্ভব না। তার মানে আমাদের হাইপারট্রফি কিন্তু ফিজিওলজিক্যালি হচ্ছে। এখন প্যাথোলজিক্যাল হাইপারট্রফি কীভাবে হচ্ছে দেখেন, Pathological hypertrophy that is cancer. এখন প্যাথোলজিক্যাল হাইপারট্রফি কখন হচ্ছে? যখন একটা মা দশ মিনিট দশ মিনিট পাঁচ মিনিট ওকে পাঁচ মিনিট ওকে ঠিক আছে পাঁচ মিনিট। আচ্ছা, এখন দেখেন প্যাথোলজিক্যাল হাইপারট্রফি কখন হচ্ছে? প্যাথোলজিক্যাল হাইপারট্রফি তখনই হচ্ছে যখন একটা মা ক্যারিয়ান হচ্ছে তার বাচ্চাটা, তখন কিন্তু তার ইউটেরাস কিন্তু বেড়ে যাচ্ছে। যখন ইউটেরাস বেড়ে যায় তখন কিন্তু এই এন্ডোমেট্রিয়াল হাইপারপ্লাসিয়া হয়, হাইপারট্রফি এন্ডোমেট্রিয়াল, তখন কিন্তু এন্ডোমেট্রিয়াম অনেক সময় বড় হয়ে যায়, এন্ডোমেট্রিয়াম থিকেনিং হয়ে যায়, তখন কিন্তু প্যাথোলজিক্যালি কিন্তু স্টেজে চলে আসছে। এটা কিন্তু জন্মগতভাবে কিন্তু সে ক্যারিয়ান হয়ে যাচ্ছে। এবার দেখেন হাইপারপ্লাসিয়া, হাইপারপ্লাসিয়া আমি সংক্ষেপ করে দিচ্ছি। হাইপারপ্লাসিয়া কি? হাইপারপ্লাসিয়া হচ্ছে যখন একটা সেল নাম্বার অফ সেল বেড়ে যাবে।
হ্যাঁ ভাই, সৌগাতে দিছি।
নাম্বার অফ সেল যদি কখনো বেড়ে যায় তখন সেটাকে হাইপারপ্লাসিয়া বলা হয়।
সৌগাতে বুঝতে পারছি।
এই হাইপারপ্লাসিয়া ফিজিওলজিক্যাল যে কন্ডিশন, দেখেন যখন একটা মা প্রেগনেন্ট অবস্থায় থাকেন, তার মাকে ল্যাকটেটিং মাদার, তাদের কিন্তু ব্রেস্ট ফিডিং করান।
হ্যাঁ, চলে যাবেন আপনি তো।
এই ব্রেস্ট ফিডিংটাই যখন এটা নর্মাল থেকে অ্যাবনর্মাল ফিজিওলজিক্যাল কন্ডিশনে যায়।